কাতার প্রবাসী রিয়েল এস্টেট ব্যবসায়ীদের উদ্যোগে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে তেরো জুন শুক্রবার ছুটির দিন দুপুরে তোহার মাতার কাদিমে অবস্থিত ওলডাকা কাছিবাই রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয় এই ঈদ পুনর্মিলনী ও মিলন মেলা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কাতারে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম কাজী আরিফুল ইসলামের পরিচালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইঞ্জিনিয়ার হাফিজুর রহমান অনুষ্ঠানে বক্তব্য রাখেন মোহাম্মদ নাসমুল, মুন্সি ইঞ্জিনিয়ার জহির তাজুল ইসলাম সাংবাদিক ই এম আকাশ কায়রুল আলম সাগর শেখ মুকুলসহ বাংলাদেশ কমিউনিটির বিভিন্ন নেতৃবৃন্দরা পুনর্মিলনী অনুষ্ঠানে রাষ্ট্রদূতকে কাছে পেয়ে আনন্দিত আগত অতিথি ও পরিবাররা এই সময় রাষ্ট্রদূত তার বক্তব্যে সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন এবং আগত অতিথিদের ব্যক্তিগতভাবে সকলের খোঁজ খবর নেন ও কাতারের আইন মেনে চলার পরামর্শ দেন সকলকে আজকে। এখানে আমারই বন্ধু ইঞ্জিনিয়ার এখন শেখ ঈদ উপলক্ষে আমাদের এখানে বন্ধুবান্ধব যার আমরা ব্যবসায়ী আছি সবার পরিবারদেরকে এখানে আমন্ত্রণ জানিয়েছিলেন তারপর আমাদের মহামান্য রাষ্ট্রদূত স্যারকেও আমন্ত্রণ জানিয়েছে স্যার উপস্থিত হয়েছিলেন এবং আমরা স্যার আসায় সবাই আনন্দিত স্যার খুব ভালো মানুষ আর কাচি মেয়ের যেই আজকে আমরা যতগুলো গুলো আইটেম খাইলাম সবগুলি ভালো লাগছে আশা করি যারা কাতারে আছেন সবাই আসবেন কাছি ভাই রেস্টুরেন্টে আর স্যারের জন্য দোয়া করি আর আমাদের জন্য সবাই দোয়া করবেন আমরা রহমানুর রহিম আমি কাছে ভাইয়ের তরফ থেকে আমাদের বাংলাদেশি এবং কি বাংলাদেশের বাইরে যারা যেই ধরনের কাস্টমারই আসেন আমি জানাইতে চাইতেছি যে আমরা আসলে প্রথমে যেভাবে আমরা আমাদের শেফ বা স্টাফ যারা ছিল আমরা নতুন ব্যবসাতে নামছিলাম এই কারণে হয়তো আমরা ঠিকমতো বানাতে আমরা ঈদের এই আয়োজনে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান এখানে ওল্ড দোহা বাইতে আমরা এসেছি সবাই এবং আমাদের মহামান্য রাষ্ট্রদূত সাহেব নিয়েও এসেছেন এখানে এজন্য আমরা সন্তুষ্ট আর চিপাইতে আমরা খাওয়া খেয়ে আমরা অত্যন্ত আনন্দ পেয়েছি এবং কি ওনাদের আত্মীয়তা অনেক ভালো ওরা ভালো করেছেন আগে থেকে ইনশাল্লাহ এই বলে আমার বক্তব্য এখানে এর মোবার আমরা কাতার প্রবাসী কয়েকজন ভাই বন্ধুবান্ধব ব্যবসায়ী এবং ইঞ্জিনিয়ারগণ আজকে এখানে ঈদ উপলক্ষে ভাই রেস্টুরেন্টে মাথার কাতি উপস্থিত হয়েছিলাম আমাদের মহামান্য রাষ্ট্রপতি স্যার তিনিও এখানে এসেছিলেন রাষ্ট্রদূত রাষ্ট্রদূত ছাড় তার পদধূলিতে আমরা ধন্য হয়েছি তিনি অসাধারণ ব্যক্তিত্বের এক ব্যক্তি আমাদের ডাকে সারা দেন সবসময় এর জন্য তাকে তাদের তাকে আমরা আন্তরিক কৃতজ্ঞতা গাপন করছে আর কাচ্চি বাইরের স্টুডেন্ট যারা কাতারে আছেন একবার হলেও আপনারা টেস্ট করতে আসবেন দেখবেন এখানে পরিবেশ আপনার ডেকোরেশন খাবার মান এবং আতিথেয়তা যারা আছেন ছাদ করে খুবই ভালো একবার হলেও ঘুরে যাবেন এখানে ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে